কি তালাশ করেন টাইটানিকের নায়কের মতো?
কাকু, এই মগজ এই লঞ্চ, এই লঞ্চের লগে সুন্দরবন লঞ্চের একটা পাল্লা চলতে আসিল, এর দ্বারা এই জায়গা দেখছি, কিন্তু এই লঞ্চ তো আর খুঁজে পাইতে আসি না।
আপনি এরকম খালি চোখে আন্দার এরকম তাকাইয়ে কি সুন্দরবন লঞ্চ খুঁজে পাবেন? আপনি তো একটু পরে বান্দরবান দেখতে পাবেন।
তাইলে দেখবো কেমন, সমাধান কি?
সুন্দরবন লেক দেখতে হইলে এরকম জাপানি একটা হ্যাম্বল লাইট দরকার। দেখছেন মুগুরের মতো কি শক্ত।
কাকু ওজনও আছে দি, চালান দি।
হ্যাঁ, এটা মারলে দেখেন, এই দেখেন, এই যে এইভাবে মারলে দেখেন সুন্দরবন লঞ্চ বরাবর চলে গেছে লাইটটা।
ওরে সুবহানাল্লাহ, এদি পুরো দিনের মতো দেখায় চকচকা।
আর এটা যদি ঘুষান দেন, খালি সুন্দরবন না, আশপাশে যত লঞ্চ আছে সুন্দরবনে 1 2 3 4 5 সব কয়টা একসাথে দেখা যাইতে আছে।
আয় হায়
দেখছেন, এটা আপনার বাড়িতেও কাজে লাগবে।
কাকু, দেখি একটু হাতে নেই আমি। এইরকম নিলাম দূরে দেখা যায়, এইরকম নিলাম পুরো জায়গা নিয়ে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আয় হায়, খুবই চমৎকার। এটা কোয়ানে পাবো
এটা পাবেন কাফেলাতে, শুধু খালি দেখা দেহি না, এটার ভিতর একটা পাওয়ার ব্যাংকের কামও দেবে।
তাইলে?
এর আছে 12000 এমপিআর ব্যাটারি, এটা থেকে আপনি আপনার মোবাইলটাও চার্জ দিতে পারবেন।
হ্যাঁ,
কাফেলা থেকে এই লাইটটা পাইতে হলে এখনই কাফেলার অর্ডার নাও বাটনে যে ক্লিক করতে হবে, অর্ডার করে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পরে আবার আর একটা চমক আছে।
কি?
এই যে শীত আইছে না, কাফেলা একটা ক্যাম্পেইন চলতে আছে, বরকতময় শীত।
হ্যাঁ,
এই লাইটটা অর্ডার করে কেনার পর আপনি বরকতময় শীতের ক্যাম্পেইনে অংশগ্রহণ করে ফেলাইলেন।
আচ্ছা,
এখন যদি আপনার কপাল ভালো থাকে তাহলে প্রত্যেক মাসের শেষ সপ্তাহে একটা করে বাইক আর একটা করে উমরা বিজয়ীকে উমরা করানো হইতে আছে।
হুম,
এছাড়াও লক্ষ লক্ষ টাকার পুরস্কার আছে প্রতি মাসেই, কিন্তু এগুলো যত আগে অর্ডার করবেন তত আগে পুরস্কার পাওয়ার সম্ভাবনা বেশি।
তাহলে আমারও উমরা করার স্বপ্ন আছে, আমি যে একটা অর্ডার করি গিয়ে।
হ্যাঁ, এখনই অর্ডার করে ফেলাও। আপনারাও শুধু শুধু বসে ভিডিও দিয়ে সময় নষ্ট না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলান, ছাট করে।
কাফেলা, স্বপ্ন পূরণে আস্থার নাম।